ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কষে দেখি ফোর পয়েন্ট টু এর অঙ্কগুলো শুরু করছি। আজ আমি তোমাদের এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখাবো, এক থেকে চার পর্যন্ত, চারের ডি পর্যন্ত। এর আগের ভিডিওতে আমি তোমাদের নিজে করি ফোর পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। এক নম্বর অঙ্কটা কী আছে? দুটি সংখ্যার গুণফল three x square plus eight x plus four এবং একটি সংখ্যা থ্রি এক্স প্লাস টু হলে অপর সংখ্যাটি কত? তো ধরে নাও দুটি সংখ্যার গুণফল কুড়ি, একটি সংখ্যা যদি দশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি দুই হবে। তার মানে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। দশ দিয়ে কুড়িকে ভাগ করলে কত হবে? দুই, দুই। তো এই অঙ্কটা কি করতে হবে? ভাগ করতে হবে, বীজগাণিতিক সংখ্যামালার ভাগ। তো দেখো বন্ধুরা, আচ্ছা অঙ্কে যেটা লেখা আছে ওটা লিখে নেই। দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল একটি সংখ্যা, একটি সংখ্যা কত আছে? থ্রি এক্স প্লাস টু। তাহলে অপর সংখ্যাটা পাওয়ার জন্য কি করতে হবে? থ্রি এক্স প্লাস টু দিয়ে three x square plus eight x plus four এই বীজগাণিতিক সংখ্যামালাকে ভাগ করতে হবে। তো দেখো, তো লিখবো থ্রি এক্স প্লাস টু, এটা দিয়ে ভাগ করতে হবে three x square plus eight x plus ফোরকে, ঠিক আছে? তো এবার দেখো বন্ধুরা, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাই না? তো তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে, তাহলে এখানে এক লেখার কোনো দরকার নেই। তো এখানে এক্স কয়টা? একটা, আর এখানে এক্সের উপর টু আছে, মানে এক্স দুটো আছে, তাই না? মানে এক্স ইন্টু এক্স আছে। তো এখানে যদি আমি একটা এক্স বসাই তাহলে কি হবে? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর এর সামনে কিছু নেই মানে ওয়ান আছে, তিন ওকো তিন হবে, তাহলে তিন ওকো তিন, এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার যেটা বসালাম এটা দিয়ে কি করতে হবে? এটার তো গুণ হয়ে গেল, এবার এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, প্লাস টু এক্স, বুঝলে? এবার কি করতে হবে বন্ধুরা? এবার বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো থ্রি এক্স স্কোয়ার এর সামনে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এটাকে বানাবো মাইনাস, আর এখানে প্লাস আছে, এটাকে বানাবো মাইনাস। এই যে চিহ্নগুলো যে চেঞ্জ করলাম তার মানে কি করলাম বলো তো? বিয়োগ করলাম, বুঝতে পারলে? তো বিয়োগ করার সময় তোমাদের কি করতে হবে? চিহ্ন চেঞ্জ করতে হবে। এবার থ্রি এক্স স্কোয়ার কিন্তু প্লাসে নেই, এটা কিন্তু মাইনাস হয়ে গেছে, আর এখানে প্লাস টু এক্স কিন্তু এখন প্লাসে নেই, এটা কিন্তু মাইনাস হয়ে গেছে। এই টু এক্সটা এখন কিন্তু মাইনাস টু এক্স, এখন কিন্তু প্লাস টু এক্স নয়, বুঝলে? তাহলে plus three x square minus three x square কেটে গেল। এবার এখানে কি আছে? এইট এক্স, আর এখানে কি আছে? টু এক্স। তাহলে এইট এক্স থেকে টু এক্সকে যদি আমি মাইনাস করে দিই তাহলে কি হবে? Six x.
আর প্লাস ফোরটাকে নামালাম। এবার দেখো এখানে কি চিহ্ন আছে, দেখো সিক্স এক্সের সামনে কি চিহ্ন আছে, প্লাস, কোনো চিহ্ন নেই মানে প্লাস। এখানে যে চিহ্নটা থাকবে তোমরা এখানে সেই চিহ্নটাই বসাবে, ঠিক আছে। এবার এখানে কত তিন, এখানে কত ছয়, তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে দুই, তিন দুগুণা ছয়, বুঝতে পারলে? আর এবার এখানে দুইয়ের সাথে তিন গুণ হলে দুইয়ের সাথে এক্সও গুণ হবে, তাই না? তার মানে তিন দুগুণা ছয় এক্স, বুঝতে পারলে তো? মানে ব্যাপারটা এরকম, যেমন এখানে আছে থ্রি এক্স, থ্রি এক্সের সাথে যদি তোমরা দুই গুণ করো তাহলে তিন দুগুণা কত হবে ছয়, ছয় এক্স, বুঝতে পারলে? আচ্ছা সিক্স এক্স হয়ে গেল। এবার এই টু দিয়ে পরেরটাকে গুণ করব, প্লাস দুই দুগুণা চার, বুঝলে? এবার কি করব, চিহ্ন পরিবর্তন করব, সিক্স এক্সের সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটাকে করব মাইনাস, আর এই প্লাসটাকে বানাবো মাইনাস, তাহলে plus six x minus six x plus four minus four কেটে গেল, ভাগশেষ কত জিরো, বুঝলে? তাহলে অপর সংখ্যাটি কত পেলাম x plus two, x plus two আর থ্রি এক্স প্লাস টু যদি আমি গুণ করি তাহলে এই সংখ্যাটা হবে, বুঝতে পারলে? তো লিখবো সুতরাং অপর সংখ্যাটি হবে, অপর সংখ্যাটি হবে এক্স প্লাস টু। দুই নম্বর অঙ্কটা কি আছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল twenty four x square minus sixty five x y plus twenty one y square বর্গ সেমি এবং দৈর্ঘ্য eight x minus three y semi হলে প্রস্থ কত? তো আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, তাই না? তো দৈর্ঘ্য যদি এটা থাকে তাহলে প্রস্থ কত হবে? আমাকে কি করতে হবে, দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে। দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করলে কি পাবো, প্রস্থ পাবো, তাই না? আচ্ছা অঙ্কে যা আছে লিখে নেব। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তোমার twenty four x square minus sixty five x y plus twenty one y square, twenty one y square, ঠিক আছে। আর কি আছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কি আছে, দৈর্ঘ্য আছে eight x minus three y এত সেমি। আচ্ছা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এখানে কিন্তু আমি তোমার বর্গ সেমিটা লিখলাম না, তোমরা লিখে নেবে, এখানে জায়গা নেই, ঠিক আছে, তোমরা লিখে নেবে কেমন। এবার eight x minus three y দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করব, তাহলে লিখব eight x minus three y, এটা দিয়ে ভাগ করব twenty four x square minus sixty five x y plus twenty one y square. প্রথমে কি করবে, সংখ্যাটাকে ভাগ করবে। আট দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করি তাহলে কত হবে? থ্রি, তিন আটা চব্বিশ। এবার এখানে এক্স কয়টা? একটা, আর এখানে এক্স কয়টা? দুইটা। তাহলে এখানে যদি আমি একটা এক্স বসাই তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স দুইটা হয়ে যাবে, মানে এক্সের পাওয়ার টু হয়ে যাবে, এক্স স্কোয়ার। বুঝতে পারলে তো? এবার এখানে যেটা বসালাম থ্রি এক্স, এটা দিয়ে কি করতে হবে, বাকি পদটা, এই পদটাকে গুণ করতে হবে। প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিরিকা নয়, এখানে ওয়াই এখানে এক্স, তাহলে মানে কী হবে এক্স ওয়াই। বুঝলে তো? এখানে যেটা বসাবে ওটা দিয়ে প্রথমে গুণ করে প্রথমেরটাকে মেলাবে, তারপরে ওই পদটা দিয়ে বাকিটাকে গুণ করবে, কেমন? এবার এখানে চিহ্ন চেঞ্জ করব, এটা হবে মাইনাস, এখানে নিচে মাইনাস আছে তাহলে এটা হবে প্লাস, ঠিক আছে? তো এই যে চিহ্ন চেঞ্জ করলাম মানে কি করলাম, বিয়োগ করলাম, এটাকেই বলা হয় বিয়োগ করা, বুঝলে? আচ্ছা, plus twenty four x square minus twenty four x square, আর এখানে কি আছে minus sixty five x y, এটা হচ্ছে প্লাস নাইন এক্স ওয়াই। তো তোমাদের বললাম না যে যখন আমি যে চিহ্নটা বসাবো ওই পদটা কিন্তু সেই চিহ্নটাই পাবে। এটা কিন্তু মাইনাস নাইন এক্স ওয়াই নয় কিন্তু এখন এখন কিন্তু প্লাস নাইন এক্স ওয়াই, কেমন? আচ্ছা, minus sixty five x y থেকে যদি আমি নয় বিয়োগ করে দিই, কারণ মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে নয় থেকে পনেরো কত হবে? নয় থেকে পনেরো ছয়, হাতের এক, ছয় থেকে এক গেলে পাঁচ, এত এক্স ওয়াই। এবার লক্ষ্য করো এই দুটোর মধ্যে বড় কোনটা? সিক্সটি ফাইভ সংখ্যাটা বড়, তাহলে এর সামনে মাইনাস আছে, মাইনাস বসাবো, বুঝতে পারলে? মানে যোগ বিয়োগ করবে, তারপর বড় সংখ্যাটার সামনে বড় সংখ্যাটার সামনে যে চিহ্ন থাকবে তোমরা সেটা বসাবে, কেমন? তারপর এটা নামায় নেব, plus twenty one y square. এবার লক্ষ্য করো এখানে কি চিহ্ন আছে? মাইনাস, এই চিহ্নটাই এখানে বসাবো। এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে প্লাস বসাবো, এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস বসাবো, ঠিক আছে? তাহলে ভাগটা মিলবে। তো দেখো এখানে কি আছে? প্লাস এইট এক্স, তাই তো? আর এখানে কত আছে? মাইনাস ছাপ্পান্ন, ঠিক আছে, এক্স ওয়াই। আচ্ছা, প্রথমে আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ করি, সাত, সাত আটা ছাপ্পান্ন, এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক্স আছে আর এখানে ওয়াই আছে, তার মানে এখানে একটা ওয়াই দেব। তাহলে এইট এক্সের সাথে যদি আমি সেভেন ওয়াই গুণ করি তাহলে সাত আটা ছাপ্পান্ন, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, বুঝলে? এখানে মাইনাস, এবার যেটা বসালাম সেভেন ওয়াই যে বসালাম এটা দিয়ে পরের পদটাকে গুণ করবে, তাহলে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তিন সাতা একুশ, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, দাড়ি, ঠিক আছে? এটা মাইনাস আছে তাহলে এটা বানাবো প্লাস, এটা প্লাস আছে এটা বানাবো মাইনাস, বুঝতে পারলে?
মাইনাস ছাপ্পান্ন X Y plus plus minus কেটে গেল, ভাগশেষ জিরো। বুঝতে পারলে? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত পেলাম? Three X minus seven Y semi. তো লিখব সুতরাং আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের আচ্ছা দৈর্ঘ্য তো দেওয়া ছিল, দৈর্ঘ্য দিয়ে ভাগ করে কি পেলাম? প্রস্থ পেলাম। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান three X minus seven Y এত সেমি। ক্লিয়ার? তিন নম্বর অঙ্কটা কি আছে? একটি ভাগ অঙ্কের ভাজ্য X to the power four plus X cube Y plus X Y cube minus Y to the power four, এটা হচ্ছে ভাজ্য, এবং ভাজক X square plus X Y minus Y square. ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। আচ্ছা ভাজ্য কত আছে? ভাজ্য হচ্ছে তোমার X to the power four plus X cube Y plus X Y cube minus Y to the power four. আর ভাজক কত? ভাজক X square plus X Y minus Y square. এবার কি করতে হবে? ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করলে ভাগফল পাওয়া যায়, তাই না? এবার ভাগ করব X square plus X Y minus Y square, এটা দিয়ে ভাগ করব কাকে? X to the power four plus X cube Y plus X Y cube minus Y to the power four. এবার লক্ষ্য করো বন্ধুরা, এখানে এক্সের পাওয়ার টু, এক্স দুইটা, আর এখানে আছে এক্স চারটা, তাই না? তাহলে এখানে আমি কি বসাবো? এক্স দুইটা, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে X to the power four হবে, বুঝতে পারলে তো? তো তোমরা একটা কাজ করবে, আমরা জানি যে ভাগের সময় সূচক বিয়োগ হয়, তাই না? তো এখানে এক্স চারটা, এখানে এক্স দুইটা, তাহলে চারটা থেকে দুইটা বিয়োগ করলে কয়টা হবে? দুইটা। তোমরা এভাবে ভেবে নিতে পারো। তারপর এখানে এক্স দুইটা লিখবে, আর নয়তো এভাবে ভেবে ভেবে নেবে যে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে যদি আমি এক্স স্কোয়ার বসাই তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে X to the power four হবে, কারণ গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, তাই না? এই যে এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, তাহলে এক্স টু টু যোগ করলে ফোর, তাই না? তাহলে যেটা বসালাম এটা দিয়ে এখন গুণ করে দিই, তাহলে X to the power four. এবার এটা দিয়ে কি করতে হবে, বাকি যে পদ দুটো আছে বীজগাণিতিক সংখ্যামালার এক একটাকে কি বলে, এদেরকে পদ বলে। এই এক্স স্কোয়ার দিয়ে এই বাকি দুইটা পদকে গুণ করব, কেমন? এখানে প্লাস প্লাস বসাবো, এক্স স্কোয়ার আর এখানে এক্স, তাহলে কি হবে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, ঠিক আছে? আর এখানে একটা ওয়াই আছে, ওয়াইটা বসাই দিলাম। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে এক্স কিউব আর ওয়াইটা। এবার এখানে কি আছে? মাইনাস মাইনাস এক্স স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে কী হবে? এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার হবে। এবার কি দেবো? দাঁড়ি, ঠিক আছে? এবার চিহ্ন চেঞ্জ করব। এখানে প্লাস আছে, এটা মাইনাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এটা প্লাস হবে। এই চিহ্ন চেঞ্জ করলাম মানে কি? বিয়োগ করলাম। আমরা কি ভাগ করার পর কি করি? বিয়োগ করি। এক্ষেত্রেও তাই, ভাগ করার পর বিয়োগ করতে হবে, তাই না? এই বিয়োগ করতে হবে মানে তোমাকে চিহ্ন পরিবর্তন করতে হবে, তারপর বিয়োগ করতে হবে, কেমন? তাহলে এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, কেটে গেল। এখানে লক্ষ্য করো, এখানে এক্স কিউব ওয়াই, এখানেও এক্স কিউব ওয়াই, তাহলে এটা আর এটা কেটে গেল, তাই না? এবার এখানে কি পড়ে থাকলো? এখানে পড়ে থাকলো X Y cube, X Y cube পড়ে থাকলো, আর এখানে পড়ে থাকলো minus X square Y square, ঠিক আছে বন্ধুরা? সরি, মাইনাস না, এটা এখন প্লাস, কারণ এখানে চিহ্ন বসানোর পর যেটা আসবে সেটাই। এখন কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা কিন্তু প্লাসে আছে, এখন কিন্তু আর মাইনাসে নেই, বুঝলে? এবার কি করতে হবে? এটা তো যোগ বিয়োগ করা যাবে না। কেন যাবে না? কারণ এরা সদৃশ্য পদ নয়, তাই তো? তখন কি করবে? তখন এই নিচের পদটাকে আগে লিখবে, এই যে plus X square Y square, এটাকে আগে লিখবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে উপরের পদটা লিখবে প্লাস এক্স ওয়াই কিউব। বোঝা গেল বন্ধুরা? কারণ এটা বিয়োগ করা যাবে না। আর এখানে কি আছে? Minus Y to the power four, এটাকে নামালাম, কেমন? আচ্ছা, এখানে কি চিহ্ন আছে? এখানে কি আছে? প্লাস আছে। এখানে যেটা চিহ্ন থাকবে এখানে কিন্তু সেই চিহ্নটাই বসাবো, কেমন? আচ্ছা, এখানে এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, পড়ে থাকবে ওয়াই স্কোয়ার, তাই তো? তাহলে এখানে বসাবো ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার আর এক্স ওয়াই যদি আমরা গুণ করি তাহলে এক্স এক্সেই থাকবে, আর ওয়াইয়ের সাথে ওয়াই গুণ হবে, তাহলে এখানে ওয়াই একটা, এখানে ওয়াই দুইটা, তাহলে কি হবে? ওয়াই কিউব, প্লাসে মাইনাসে minus, Y square Y square গুণ করলে কী হবে? Y to the power four. বোঝা গেল বন্ধুরা? এবার কি করব? বিয়োগ করব, মানে চিহ্ন পরিবর্তন করব। তাহলে এটা প্লাসে আছে, এটা মাইনাস, এটা প্লাস আছে, এটা মাইনাস, এটা নিচে মাইনাস আছে, তাহলে এটাকে বানাবো plus. Plus X square Y square minus X square Y square কেটে গেল, plus X Y cube minus X Y cube কেটে গেল, plus Y to the power minus Y to the power four plus Y to the power four কেটে গেল। তাহলে ভাগশেষ কত পেলাম? জিরো। তাহলে এখানে কি লিখতে বলছে? ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। তাহলে ভাগফল কত পেলাম বন্ধুরা? ভাগফল পেলাম ভাগফল পেলাম X square plus Y square, আর ভাগশেষ, ভাগশেষ হচ্ছে তোমার জিরো। কেমন? এবার চারের অঙ্কগুলো কি আছে, ভাগ করি, আগের মতো ভাগ করতে হবে। আচ্ছা, এ নম্বর অঙ্কটা এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করতে হবে M square plus four M minus twenty ওয়ানকে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখানে এম স্কোয়ার, এখানে এম, তাহলে এখানে যদি আমি একটা এম বসাই তাহলে এম এম গুণ করলে এম স্কোয়ার হয়ে যাবে, তাই না? তাহলে এখানে লিখবো এম স্কোয়ার, যেটা বসালাম সেটা দিয়ে বাকিটা গুণ করবো, তাহলে এখানে মাইনাসে মাইনাস, থ্রির সাথে এম থ্রি এম, বোঝা গেল। এবার চিহ্ন চেঞ্জ করব, এখানে এটা প্লাসে আছে তাহলে এটা মাইনাস, আর এটা মাইনাস আছে প্লাস, চিহ্ন চেঞ্জ করলাম মানে কি করলাম, ভাগ করলাম। এবার এটা এটা কেটে যাবে, তাহলে এটা হচ্ছে ফোর এম, এটা হচ্ছে প্লাস থ্রি এম, তাই না? তাহলে seven M minus twenty one. তো দেখো বন্ধুরা, এখানে কোন চিহ্নটা বসাবো, এখানে এই পদটার সামনে যে চিহ্ন থাকবে সেটা বসাবো, এখানে প্লাসে প্লাস বসাবো, সেভেন এম, তাহলে এখানে সেভেন যদি বসাই তাহলে সেভেন আর এম গুণ করলে সেভেন এম, প্লাসে মাইনাসে মাইনাস, তিন সাতা একুশ। এবার চিহ্ন চেঞ্জ করব, এটা মাইনাস আর এটা হবে প্লাস, এটা এটা কেটে যাবে, minus twenty one plus twenty one কেটে যাবে, তাহলে পড়ে থাকবে জিরো। বুঝতে পারলে? তাহলে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম এম প্লাস সেভেন আর ভাগশেষ পেলাম জিরো। বি নম্বর অঙ্কটা কি আছে? থ্রি সি মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে six C square minus seven C plus টুকে। হুম, তো দেখো তিন দিয়ে প্রথমে ছয়কে ভাগ করো, তিন দুগুণা ছয়, এখানে সি একটা, এখানে সি দুইটা, তাহলে এখানে যদি আমি একটা সি বসাই তাহলে সি সি গুণ করলে সি স্কোয়ার, সি স্কোয়ার। এবার যেটা বসালাম টু সি বসালাম, তাই তো, টু সি দিয়ে পরেরটাকে গুণ করবো, এই যে পরের পদটা, তাহলে এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণা চার, আর এখানে সি আছে, এখানে কিছু নেই, তাহলে সিটাই হবে। বুঝতে পারলে? মানে টু সি গুণন টু, তার মানে কি ফোর সি হবে না? বুঝতে পারলে তো? আচ্ছা, এবার চিহ্ন পরিবর্তন করব, এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, তাহলে এটা কেটে যাবে, তাহলে এখানে পড়ে থাকলো মাইনাস সেভেন সি আর এখানে প্লাস ফোর সি, তাই না? তো মাইনাস আর প্লাস, এটা ফোর সি কিন্তু এখন আর মাইনাসে নেই, এখন কিন্তু প্লাসে, ঠিক আছে? চিহ্ন পরিবর্তন করে যে চিহ্নটা বসাবো সেই চিহ্নটাই হবে ওই পদটা, ঠিক আছে? মানে প্লাস চিহ্ন বসালে প্লাস হবে, মাইনাস বসালে মাইনাস। আচ্ছা, মাইনাস সেভেন সি আর প্লাস ফোর সি, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এটা হবে থ্রি সি। এবার এই দুটোর মধ্যে বড় কোনটা? বড় হচ্ছে সেভেন, এর সামনে মাইনাস আছে, মাইনাস বসাবো, বুঝতে পারলে? তারপরে পরেরটা নামাবো প্লাস টু। ভাগে যেমন আমরা ভাগ করার পর একটা একটা করে সংখ্যা নামাই, ঠিক এরকমভাবেই নামাতে হবে বীজগাণিতিক সংখ্যামালার ভাগে। আচ্ছা, এখানে কি চিহ্ন আছে? মাইনাস। এখানে যেটা থাকবে তোমরা এখানে সেটাই বসাবে, কেমন? তাহলে এখানে থ্রি সি, এখানেও থ্রি সি, তাহলে এখানে আর তেমন কোনো ঝামেলা নেই, ওয়ান বসাবো। তাহলে ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি, আর এটা মাইনাস আর এটা প্লাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ওয়ান দিয়ে থ্রি সিকে গুণ করলে থ্রি সি, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান দিয়ে দুইকে গুণ করলে দুই, দুই ওকো দুই, মাইনাস আছে এটা বানাবো প্লাস, প্লাস এটা বানাবো মাইনাস, কেটে যাবে, তাহলে পড়ে থাকবে জিরো। তাহলে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম আমি টু সি মাইনাস ওয়ান, আর ভাগশেষ কত পেলাম? ভাগশেষ পেলাম জিরো। সি নম্বর অঙ্কটা কি আছে? Two A square plus A minus three, এটা দিয়ে ভাগ করতে হবে two A to the power four minus A cube minus two A square plus five A minus one, ঠিক আছে? তো দেখো এখানে কত আছে? টু, এখানেও টু, তাই না? তার মানে এখানে ওয়ান হবে, দুই ওকো দুই। আচ্ছা, এবার এটাকে মেলাও, চলটাকে মেলাও। এখানে এর পাওয়ার ফোর, তার মানে এ চারটা গুণে আছে, তাই না? তাহলে এ চারটা, এখানে এ আছে দুইটা, তাহলে এখানে কয়টা কম আছে? দুইটা কম আছে, তাহলে এখানে এ স্কোয়ার বসাবো। এ স্কোয়ার আর স্কোয়ার যদি গুণ করি তাহলে কি হবে? গুণের সময় পাওয়ার যোগ হবে, তাই না? তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে A to the power four হবে, ঠিক আছে? তাহলে এর সামনে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখানে দুই দুইয়ে থাকবে, এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে A to the power four. ভালোভাবে বোঝার চেষ্টা করো, মানে তোমরা যদি টু এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ করো তাহলে কী হবে? টু টুই থাকবে, স্কোয়ার স্কোয়ার গুণ করলে A to the power four হবে, তাই কি না? আচ্ছা, তাহলে এবার কি করব, এই যে স্কোয়ারটা যে বসালাম এটা দিয়ে কি করব বন্ধুরা, এই বাকি যে এখানে পদ দুটো আছে এদেরকে গুণ করব। প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার দিয়ে থ্রিকে গুণ করবো এবার, তাহলে কি হবে থ্রি এ স্কোয়ার। এবার এইভাবে দাঁড়িয়ে দেবো, চিহ্ন পরিবর্তন করব মানে বিয়োগ করব, চিহ্ন পরিবর্তন মানে বিয়োগ। তো নিচে যে চিহ্নটা থাকবে তার অপোজিট চিহ্ন এখানে বসাবো, বিপরীত চিহ্নটা। হুম, তাহলে এটা প্লাসে আছে, এটা মাইনাসে আছে, কেটে যাবে। এটা মাইনাস এ কিউব, এটা মাইনাস এ কিউব, এটা কিন্তু এখন প্লাস এ কিউবই নাই, এটা কিন্তু মাইনাস এ কিউব। তাহলে এ কিউব এ কিউব মানে কয়টা এ কিউব? দুইটা এ কিউব। এবার এরও সামনে মাইনাস, এরও সামনে মাইনাস, তাহলে যেহেতু দুটোর সামনেই মাইনাস আছে তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন বসাবো, বুঝলে তো? মানে দুটো সংখ্যায় যদি সেম হয় এবং তাদের সামনে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস চিহ্নটা বসাতে হয়, বুঝলে? আচ্ছা, এখানে কি আছে? মাইনাস টু স্কোয়ার আর এখানে প্লাস থ্রি স্কোয়ার, এই দুটোর মধ্যে বড় কোনটা? থ্রি বড়, তাহলে এখানে প্লাস এর সামনে প্লাসে প্লাস বসালাম, তাহলে থ্রি স্কোয়ার এটা মাইনাস টু স্কোয়ার, তাহলে মাইনাসে প্লাসে কী হয়, সম্পর্কটা মাইনাস হয়, তাহলে থ্রি স্কোয়ার থেকে টু স্কোয়ার বাদ দিলে একটা স্কোয়ার হবে, আর এখান থেকে শুধু নামাই নেব ফাইভ এ কে, বোঝা গেল? এবার দেখো বন্ধুরা এখানে কোন চিহ্নটা বসাবো, এখানে যে চিহ্নটা থাকবে সেটাই বসাবো, এখানে মাইনাস আছে মাইনাস বসাবো। টু এ কিউব, এখানে টু আছে এখানে টু আছে, টুর কোনো ঝামেলা নেই, এখানে এ স্কোয়ার এখানে এ কিউব, তার মানে এখানে এ দুইটা এখানে এ তিনটা, তাহলে এখানে এ একটা বসায় দাও, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব হয়ে যাবে, তাই না? তাহলে এ দিয়ে টু স্কোয়ারকে যদি গুণ করি তাহলে দুই ওকো দুই, ঠিক আছে না? এই যে টু এ স্কোয়ার গুণন এ, তাহলে দুই এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, বুঝলে তো? আচ্ছা চলো, তাহলে এটা গুণ করলে কি হবে, মাইনাস এখানে প্লাস এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এটা হবে টু এ কিউব, মাইনাসে প্লাসে মাইনাস, এ এ গুণ করলে এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, থ্রির সাথে এ গুণ করলে থ্রি এ, এবার দাঁড়ি, আচ্ছা এটা মাইনাস তাহলে এটা হবে প্লাস, এটা মাইনাস এটা হবে প্লাস, এটা প্লাস এটা হবে মাইনাস, ঠিক আছে? আচ্ছা মাইনাস টু এ কিউব আর প্লাস টু এ কিউব কেটে যাবে, কেটে যাবে, তাহলে এখানে কি আছে প্লাস এ স্কোয়ার, এটাও কিন্তু প্লাস এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কী হবে টু এ স্কোয়ার, বোঝা গেল? আর এটা প্লাস ফাইভ এ, এটা মাইনাস থ্রি এ, তাহলে বড়োর সামনে প্লাস এ প্লাস বসালাম, ফাইভ বড়, তাই না? তো ফাইভ এ থেকে থ্রি এ গেলে কী হবে বন্ধুরা টু এ, ক্লিয়ার? আচ্ছা এবার এখান থেকে কোনটা নামানোর বাকি আছে, এই যে মাইনাস ওয়ানটা, এই মাইনাস ওয়ানটাকে নামাবো, ঠিক আছে? এবার কি আছে এখানে টু এ স্কোয়ার, এর সামনে কি আছে প্লাস, তাহলে এর সামনে যেটা থাকবে সেটাই বসাবো, প্লাস টু এ স্কোয়ার, এখানেও টু এ স্কোয়ার, তাহলে কোনো ঝামেলা নেই, এ ওয়ান বসাবো, তাহলে ওয়ান দিয়ে টু স্কোয়ারকে গুণ করলে কী হবে টু এ স্কোয়ারই হবে, প্লাসে প্লাসে প্লাসেই থাকবে, তাই না? ওয়ান দিয়ে আমরা যাকে গুণ করব সেটাই হবে, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে এটা কী হবে এ হবে, হুম এবার প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি হবে, দাঁড়ি। এবার এখানে কি আছে প্লাস আছে, তাহলে এটাকে মাইনাস করব, এখানে প্লাস এটাকে মাইনাস, এখানে মাইনাস এটা প্লাস, তাহলে এটা কেটে যাবে, এখানে টু এ আর এখানে এ, টু এ থেকে এ গেলে হবে তোমার এ, এই দুটোর মধ্যে বড়োর সামনে কি আছে প্লাস, এখন কিন্তু এটা মাইনাসে নেই, এটা প্লাসে, তাহলে প্লাস, এটা থ্রি প্লাস থ্রি, এটা মাইনাস ওয়ান, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন থেকে এক গেলে দুই, বুঝতে পারলে বন্ধুরা? তাহলে ভাগশেষ হচ্ছে এ প্লাস টু আর ভাগফল হচ্ছে square minus A plus one, বুঝলে? এবার দেখো আমরা জানি যে ভাগশেষ কি হয়, ভাজকের থেকে ছোট হয়, তো দেখো এখানে ভাজকে কয়টা বীজগাণিতিক সংখ্যামালা আছে তিনটা, আর এখানে ভাগশেষে কয়টা আছে দুইটা, এটা আর ভাগ করা যাবে না, তাই না? তাহলে ভাগফল তোমরা লিখে নেবে A square minus A plus one আর ভাগশেষ হচ্ছে এ প্লাস টু। আচ্ছা ডি নম্বর অঙ্কটা কি আছে, M square minus M minus six, এটা হচ্ছে ভাজক, এটা দিয়ে ভাগ করতে হবে M to the power four minus two M square, sorry two M cube, two M cube minus seven M square plus eight M plus twelve, এটাকে ভাগ করতে হবে। আচ্ছা, এখানে লক্ষ্য করো M to the power four, এখানে আছে এম স্কোয়ার, তাহলে এখানে এম স্কোয়ার বসাবো। তাহলে এম স্কোয়ার আর এম স্কোয়ার গুণ করলে কি হবে, M to the power four হবে, তাই না? তাহলে এখানে লিখবো M to the power four. এবার এখানে যেটা বসালাম এটা দিয়ে কি করব, এই বাকি দুটো পদকে গুণ করব, এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এম স্কোয়ার আর এম যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এম কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এম স্কোয়ার আর সিক্স যদি গুণ করি তাহলে কি হবে, সিক্স এম স্কোয়ার, বুঝতে পারলে? এবার এটা প্লাসে আছে, তাহলে এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, বুঝতে পারলে? তো কি করতে হবে, এটা প্লাস এটা মাইনাস কাটতে হবে, বুঝতে পারলে? তোমরা ভাবতে পারো যে এখানে চিহ্নগুলো কেন পরিবর্তন করতে হয়। দেখো বিয়োগ করা মানে কি বলো তো, বিয়োগ করা মানেই তো চিহ্ন পরিবর্তন করতে হবে, বুঝতে পারলে তো? এই চিহ্ন পরিবর্তন করছি মানে এটা বিয়োগ করছি, বুঝলে? আর যদি তোমরা যোগ করতে, মানে উপর নিচে সাজা যোগ, যোগ তো এইভাবে করে না, উপর নিচে সাজা যদি যোগ করতে তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না। তোমরা ক্লাস সেভেনে হয়তো করেছো উপর নিচে সাজিয়ে যোগ। আচ্ছা, এখানে কি আছে, মাইনাস টু এম কিউব আর প্লাস এম কিউব, তো এই দুটোর মধ্যে বড়োর সামনে কি আছে, মাইনাস, মাইনাসটা বসাই দিই। তাহলে টু এম কিউব থেকে একটা এম কিউব যদি বাদ দিই তাহলে একটা এম কিউব থাকবে। এই দুটোর মধ্যে বড়োর সামনে মাইনাসে মাইনাস, এটা সেভেন এটা সিক্স, তাহলে বড়োর সামনে মাইনাসে মাইনাস। আচ্ছা, এটা মাইনাস সংখ্যা, এটা প্লাস সংখ্যা, তাহলে মাইনাসে প্লাসে কী হয়, মাইনাস হয়। তাহলে সেভেন এম স্কোয়ার থেকে সিক্স এম স্কোয়ার বাদ দিলে এম স্কোয়ার, আর এখান থেকে একটা নামাবো, শুধু এইট এমকে নামাবো, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, এটা মাইনাস, তাহলে এখানে মাইনাস বসাবো, এখানে যেটা থাকবে সেটাই বসাবে। এখানে এম কিউব আর এখানে এম স্কোয়ার, তাহলে এখানে একটা এম বসাবো। তাহলে এম আর এম স্কোয়ারকে যদি গুণ করি তাহলে এম কিউব, এটা মাইনাস আর এর সামনে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। আচ্ছা, যেটা বসালাম এটা দিয়ে এখন বাকিটাকে গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, এম আর এম গুণ করলে এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, সিক্স আর এম গুণ করলে সিক্স এম। এবার দাঁড়িয়ে দেবো, চিহ্ন পরিবর্তন করব, বিপরীত চিহ্ন বসাবো। এবার minus M cube plus M cube কেটে যাবে, এটা মাইনাস এম স্কোয়ার, এটাও কিন্তু মাইনাস এম স্কোয়ার, তাহলে দুটোর সামনে মাইনাস থাকলে মাইনাস বসাতে হয়, তাই না? এম স্কোয়ার এম স্কোয়ার, তাহলে কয়টা এম স্কোয়ার? মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, তাহলে হবে দুইটা এম স্কোয়ার। এটা এইট এম, এটা হচ্ছে মাইনাস সিক্স এম, তাহলে বড়োর সামনে প্লাসে প্লাস, এটা এইট বড়, এর সামনে প্লাসে প্লাস বসালাম। আচ্ছা, চিহ্ন বসানো বিষয়টা আলাদা, সম্পর্কটা আলাদা। এটা প্লাস সংখ্যা, এটা মাইনাস সংখ্যা, তাহলে এদের সম্পর্ক মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা হবে টু এম। বোঝা গেল? এবার এখান থেকে কি নামানো বাকি আছে? প্লাস টুয়েলভকে নামানো বাকি আছে, বুঝতে পারলে? নামালাম। এবার এখানে কি আছে? মাইনাস, এখানে যেটা থাকবে বন্ধুরা সেটাই বসাবে, কেমন? এখানে টু এম স্কোয়ার, এখানে শুধু এম স্কোয়ার, তাহলে এখানে টু বসাবো, তাহলে টু দিয়ে এম স্কোয়ারকে গুণ করলে কী হবে? Two M square. আর এখানে মাইনাস, আর এখানে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর মাইনাসে মাইনাসে প্লাস টু দিয়ে এখন বাকিটাকে গুণ করব, টুর সাথে এম গুণ করলে টু এম, মাইনাসে মাইনাসে প্লাস টু দিয়ে ছয়কে গুণ করলে কত হবে? বারো, দাঁড়ি। এবার কি করব? চিহ্ন, এটা প্লাস করব, এটা মাইনাস করব, এটা মাইনাস করব, তাই না? চিহ্ন পরিবর্তন করব। আচ্ছা, minus M S two M square plus two M square plus two M square minus sorry plus two M minus two M plus twelve minus twelve, ভাগশেষ কত? জিরো। তো তোমরা লিখে নেবে যে ভাগফল M square minus M minus two আর ভাগশেষ জিরো। তো দেখো বন্ধুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই লাইক করবে। পরবর্তীতে আমি তোমাদের পাঁচ থেকে বাকি অঙ্কগুলো সমাধান করে দেব, তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে।